আচ্ছা, তো চলে এলাম আবার একটি নতুন লিরিক্স ভিডিও নিয়ে। আর এই ভিডিওটার জন্য আপনাদের মতামত জানতে চেয়েছিলাম, যার জন্য আমি টেলিগ্রামে আপনাদের একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে আপনারা ভালোই রেসপন্স করেছেন আর কি। অনেকে টিউটোরিয়ালটা চেয়েছেন, আর অনেকে এখানে আবার মঙ্গল গ্রহের লোক আছে যারা ইশারায় ফোন চালায়, নাহলে তো এখানে লাইক ডিসলাইক করে তাদের মতামত দিত। আচ্ছা, তো যাই হোক, আমি আবার এটা ইউটিউবে পোস্ট করেছিলাম, সেখানেও আপনারা আপনাদের মতামত দিয়েছেন, মানে ওখানেও লাইক করেছেন বেশ ভালোই। তো ভাবলাম টিউটোরিয়ালটা দিয়ে দেওয়া যাক। আর এই ভিডিওটা ভাই একদম সম্পূর্ণ কপি পেস্ট, আমি শুধু আপনাদের ইফেক্টগুলো দেখিয়ে দিব, আপনারা একদম টুকলি করে নেবেন। আচ্ছা, তো চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা Alight Motion খুলে নেবেন। Alight Motion খোলার পর এখানে নিচে প্লাসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো রেশিও নিয়ে নেবেন। আমি ষোলো is to নয় যেটা ইউটিউবের রেশিও, ওই রেশিওতে নিয়েছি। তারপরে বাকি টিউটোরিয়াল আমি এখানে আমার ইফেক্ট থেকে আপনাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা শুধু কপি পেস্ট করে দেবেন। ওকে, তো ইফেক্ট এই যে এটা এখানে দেখে নেন ভালো করে। তো ইফেক্ট এখানে সব কিছু লাগিয়ে রেখেছি, আপনাদের আমি এ টু জেড বলে দিচ্ছি, এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা খালি টুকলি করবেন আর কি, নকল করবেন আমার। আচ্ছা, তো লিরিক্সে ক্লিক করব। আর এখানে ফন্ট নিয়েছি আমি, এখানে ফন্টও দেখিয়ে দিচ্ছি, আলিনুর বিভঙ্গ, এটা ফ্রি ফন্ট, আমার ফ্রি ফন্টের ভিডিওতে পেয়ে যাবেন। এখানে ফন্ট সাইজ করেছি ছাপান্ন, আপনারা এখানে ছোট করে নেবেন, আমি আপনাদের দেখানোর জন্য এটা করেছি। নিচে চলে আসেন এবার ইফেক্টে, ইফেক্ট ইফেক্টে দেখতে পাচ্ছেন শুধুমাত্র তিনটা ইফেক্ট দিয়ে আমাদের এরকম ভিডিও হয়ে যাবে। তো এই ইফেক্টগুলো আমি বন্ধ করে দিচ্ছি আপাতত আপনাদের দেখানোর জন্য। প্রথম ইফেক্ট নেবেন আপনারা টেক্সট ট্রান্সফর্ম, তারপর টেক্সট ট্রান্সফর্মটা খুলে নেবেন। এখানে প্রথম অপশান পাবেন টেক্সট ট্রান্সফর্মের রেঞ্জ। এখানে রেঞ্জ খোলার পর স্টার্টিং অপশান পাবেন। প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন স্টার্টিংয়ের, আর এখানে এটা জিরো থাকবে। তারপরে শেষের দিকে চলে যাবেন, শেষের প্লাসে আসার পর এটা একশো পার্সেন্ট করে দেবেন। আর একবার প্রথম লিরিক্স লিখে নিলে আপনাদের দু সেকেন্ডের হবে, আর দু সেকেন্ডের না হলে আপনারা এটা দু সেকেন্ড করে নেবেন। কার্ভ বটম, এই যে এখানে দেখেন প্লাসের নিচে এখানে কার্ভ বটম আছে, এটাকে কার্ভ বটম বলে। তো এখানে দেখে নেন আমি এরকম করেছি, দেখেন এখানে ভালো করে দেখে নেন আপনারা, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এরকম আপনারাও করে দেবেন। এই যে কার্ভ বটমটা যেটা এখানে দেখেন ভালো করে, এই যে এটা। আচ্ছা, কার্ভ বটমের কাজ শেষ, এন্ডিং ফেস তো দেখতে পাচ্ছেন এখানে। তারপরে লেটার এটা এরকমই থাকবে, নিচে লেয়ারই থাকবে, অপোজিটে শুধু কাজ করবেন, এক্সটাকে একশো করে দেবেন। তারপরে angle zero zero, scale zero, stretch zero, নিচে যে আলফা আছে এই আলফাটাকে মাইনাস করে দেবেন, একদম ফুল মাইনাস এক দশমিক ট্রিপল শূন্য। তারপরে ভিজুয়াল অটোমেশনে ক্লিক করবেন। ভিজুয়াল অটোমেশনে ক্লিক করার পর ওভারহেড ফিল কালার যেটা আছে এটা অফ থাকবে, এটার কোনো মানে এখানে যা আছে নেই। এটা হচ্ছে একটা কালার আসবে লেখার প্রথমে আপনাদের, এই যে দেখেন এরকম। তো চাইলে অন করতে পারেন আর অফ করে রাখতে পারেন, আমি অফ করে রেখেছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইন্টারপোলেশন অ্যান্ড ইজিং এটা আছে, এই সেটিংস আপনারা অনেকে জানেন, যার জন্য এরকম করে দিয়েছি আমি। তো ইজি ইনটা একশো করে দেবেন এই সাইডে, আর ইজি আউটটা এই সাইডে, বাম সাইডে, ইজি ইনটা ডান সাইডে। ওকে, সেম আমার মতো করেন, আমাকে ফলো করেন। ওভারলে, তারপরে নিচে স্কোয়ারে থাকবে, র্যান্ডম যে অর্ডার এটা আছে এটা অফ রাখবে। তো টেক্সট ট্রান্সফর্মের কাজ কমপ্লিট। এবার আমরা নিয়ে নিব দ্বিতীয় ইফেক্ট, এই যে ওয়েব ওয়ার্প এটা। ওকে, তো এই ইফেক্টটা অ্যাড করার পর এরকম দেখতে পাচ্ছেন লেখাটা হিলানো শুরু হয়ে গেছে। ওয়েব ওয়ার্পটা খুলে নেন, ফেসে আসবেন, ফেসের প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিয়ে দেবেন। এই প্লাসে থাকবে জিরো দশমিক আটান্ন, আর শেষের প্লাসে থাকবে এটা দশ, ওকে দশ দশমিক শূন্য শূন্য। ফেসের কাজ কমপ্লিট। অ্যাঙ্গেলে এরকমই থাকবে জিরো দশমিক জিরো জিরো, আর স্পেসিংটা এরকম চুরানব্বই দশমিক ছয়। এবার চলে আসেন ম্যাগনিটিউডে, ম্যাগনিটিউডটা একদম কম করে দিবেন শূন্য দশমিক এক। তারপরে ওয়ার্প অ্যাঙ্গেল জিরো, নিচে ডাম্পিং অপশান পাবেন, ডাম্পিংয়েও ক্লিক করে নেবেন। ডাম্পিংয়ে সব এরকম থাকবে, দেখতে পাচ্ছেন এখানে ওরকম কিছু করার নেই, সব কিছু এরকমই থাকবে। আচ্ছা জিরো জিরো, তারপরে এটা আনচোরটা এরকম থাকবে। তো এর কাজও কমপ্লিট, ইফেক্ট আমাদের এতদূর পর্যন্ত হয়ে গেল বলতে গেলে। আচ্ছা এবার আমাদের লাস্ট ইফেক্ট, যে ইফেক্টটার জন্য এই যে কালারগুলো আসছে আমাদের লিরিক্সে দেখতে পাচ্ছেন। আর এটা অবশ্যই ট্রাই করবেন ভাই, এটা মানে একদম নতুন আছে এখন, তো অবশ্যই ট্রাই করবেন, ট্রেন্ডিংয়ে যেতে পারে, আপনাদের ভিডিও ভাইরাল হতে পারে। তো এবার নিয়ে নিব আমরা ইলেকট্রিক এজ, এই যে এই ইফেক্টটা নিচে দেখতে পাচ্ছেন সবার শেষে, এটা বন্ধ করে দিয়ে দিই। ইলেকট্রিক এজটা নেবেন, ইলেকট্রিক এজ নেওয়ার পর এই ইফেক্টটা আপনারা একদম মনোযোগ সহকারে দেখবেন, ভালো করে দেখবেন, কারণ এখানে অনেকগুলো কিফ্রেমের ব্যাপার আছে। তো প্রথমে ডিস্টেন্স অপশান পাবেন, ডিস্টেন্সের এরকম জায়গাতে একটা প্লাস দিবেন, প্রথমেই প্রথমে একটা প্লাস দিয়ে দিবেন, তারপরে শেষের দিকে মানে মিডিলের দিকে যাবেন, এরকম জায়গাতে চব্বিশে আসবেন, জিরো দশমিক জিরো জিরো চব্বিশ মিলি সেকেন্ড। এখানে আসার পর এটাকে শূন্য দশমিক দুশো আঠাইশ করে দেবেন, সেম আমার মতো। আচ্ছা আর প্রথমে এখানে থাকবে জিরো দশমিক নশো চুরাশি, আরেকবার দেখে নেন এর সেটিংগুলো, ওকে। তারপরে থিকনেসটা এক দশমিক শূন্য শূন্য একদম ফুল করে দেবেন। নিচে ডিটেল অপশান পাবেন, ডিটেলে আসার পর দুই দশমিক তিরিশ করে দেবেন ডিটেলটা। তারপর নিচে পাবেন ডিস্টোরেশন, ডিস্টোরেশনটা শূন্য দশমিক আঠাশ। এবার নিচে দেখতে পাচ্ছেন কালার আছে দুটো, এই দুটো কালার আপনারা লাল করে দেবেন, দুটোই লাল, সেম আমার মতো ভিডিও চাইলে দুটো কালারই লাল করে দিবেন। তারপরে নিচে আলফা অপশান পাবেন, আলফার এই জায়গাতে প্লাস দিবেন প্রথমে এরকম জায়গাতে দেখতে পাচ্ছেন চোদ্দো মিলি সেকেন্ডে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন, ন্যানো সেকেন্ড মিলি সেকেন্ড, এটা আজ পর্যন্ত বুঝতে পারলাম না কী জিনিস। তো এখানকার প্লাসটাকে এটা একশো করবেন, এখানে নিরানব্বই হয়ে যাচ্ছে যাই হোক। তো এখানে এটা একশো করে দিবেন, চোদ্দো যেটা আছে চোদ্দোতে যেটা কি ফ্রেম দিয়েছেন আর কি। তারপরে শেষের এখানে চব্বিশে আর একটা কি ফ্রেম দিবেন আলফাতে, এখানে আসার পর এটাকে জিরো করে দেবেন। তারপর নিচে গ্লোতে আসবেন, গ্লোতে আসার পর সেম একটু সামনে এরকম পঁচিশে দিবেন একটা প্লাস, এখানকার প্লাসে এটা জিরো থাকবে গ্লোটা, এই প্লাসে এটাকে একশো করে দিবেন। ওকে, গ্লো কাজ কমপ্লিট। সিটে ক্লিক করবেন, সিটে ক্লিক করার পর প্রথমে লিরিক্সের একদম প্রথমে একটা প্লাস দিবেন এরকম জায়গাতে, এখানে থাকবে এটা শূন্য দশমিক শূন্য তিন, আর সামনে একটু যাবেন নয় আসবেন জিরো দশমিক জিরো জিরো নয়, এরকম জায়গাতে আরেকটা প্লাস দিবেন, এই প্লাসে থাকবে এটা আপনাদের শূন্য দশমিক একষট্টি। তারপরে অ্যাভুলেশন, অ্যাভুলেশনটা এখানে মাইনাস করে দিবেন, মাইনাস এক দশমিক শূন্য সাত, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে নিচে চলে আসছেন ফিলে, ফিলে আসার পর প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন, এই প্লাসে এটা দুই পার্সেন্ট থাকবে। আর তারপরে যে নেক্সট প্লাসটা দিবেন নয় সেকেন্ডে, নয় সেকেন্ড বলছি, জয় নয় মিলি সেকেন্ড, এখানে এটাকে আটানব্বই মানে একশো করে দেবেন এরকম। ওকে, তো এখানে এটাকে একশো করে দেবেন, তো এই যে এরকম আর কি, এটা তো করে নিয়েছি আমি, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে নিচে মাস্ক অপশান পাবেন, এই মাস্ক অপশানে ক্লিক করবেন। মাস্ক অপশানে ক্লিক করার পর স্ট্রেংথ অপশান পাবেন, স্ট্রেংথের একদম প্রথমেই এরকম জায়গাতে একটা প্লাস দিবেন। তারপর একটু সামনে যাবেন, লিরিক্সের লেয়ারের একটু সামনে এরকম জায়গাতে দেখেন জিরো পাঁচ এরকম জায়গাতে এসে এখানে আরেকটা প্লাস দিবেন, দুই জায়গায় দুটো প্লাস। তো এই এখানকার প্লাসটাতে এটাকে শূন্য দশমিক পঁয়তাল্লিশ রাখবেন, আর প্রথমের প্লাসে এটাকে শূন্য দশমিক সাতাত্তর। নিচে এভুলেশন পেয়ে যাবেন, এভুলেশনের প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন, তারপরে এরকম মিডিলে চলে আসবেন, এরকম মিডিলে আসার পর এখানে আরেকটা প্লাস দিবেন। এখানকার প্লাসে থাকবে এটা এগারো দশমিক তিরাশি, আর প্রথমের প্লাসে থাকবে এটা নয় দশমিক সতেরো, প্রথমের প্লাসে নয় দশমিক সতেরো এবং শেষের প্লাসে এগারো দশমিক তিরাশি। এবার নিচে স্কেল অপশান পাবেন, স্কেলে ক্লিক করবেন। সব থেকে এই ইফেক্টটাই বড় ভাই, আর এটা একটু ব্যাপার আছে বোঝার, ক্রিটিক্যাল খুবই। স্কেলে করে দিবেন শূন্য দশমিক তিরানব্বই এই স্কেলটা। আচ্ছা, সিডে আসবেন, সিডে আসার পর এটাকেও শূন্য দশমিক আটানব্বই করে দিবেন। এবার নিচে চলে আসেন কালারে, কালারটা এখানকার এই কালারটাই রাখবেন। দেখেন আমি যে কালারটা দিয়েছি এখানে, এই যে এটা আকাশি কালারের মতো একটু, তো এই কালারটা করে দিবেন। তারপরে এখানে কাউন্টার অপশান পাবেন, নিচে কাউন্টারে ক্লিক করবেন। কাউন্টারে ক্লিক করার পর রেন্ডার কাউন্টারটা অন করে দিবেন, অফ থাকবে, অন করে দিবেন। তারপরে নিচে কাউন্টার অপশান পাবেন, কাউন্টারে ক্লিক মানে কাউন্ট অপশান পাবেন, কাউন্টে ক্লিক করে এটাকে ছত্রিশ দশমিক আট করে দেবেন। এখানে শুধু আপনারা কপি পেস্ট করবেন আমাকে, আচ্ছা হ্যাঁ আমাকে না, এই সেটিংসগুলোকে। তো এটাকে ছত্রিশ দশমিক আট। তারপরে আবার ফেস অপশান পাবেন, ফেসে আসার পর প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন প্রথমে আর কি, এই প্লাসে করে দিবেন মাইনাস শূন্য দশমিক সাতশো আটান্ন, এটা মাইনাস কিন্তু, ওকে ফেসের। তারপরে এরকম জায়গাতে আসবেন, এর আগে যেখানে প্লাসটা দিয়েছিলেন এরকম জায়গাতে, এখানে আসার পর এটাকে শূন্য দশমিক শূন্য সত্তর করে দেবেন, যেরকম আমি রেখেছি। ফেসের কাজ কমপ্লিট। এবার অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলটা করে দেবেন সাতান্ন দশমিক আট ডিগ্রি, ওকে। তো লিরিক্স আমাদের একদম কমপ্লিট, যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ। সো এরকম ভিডিও হয়ে যাবে আমাকে ফলো করলে, সেম টু সেম আমাকে ফলো করেন। এরকম টিউটোরিয়াল দিলাম কারণ আমার একটু সময়ের অভাব আছে, যার জন্য আপনাদেরকে একদম খুললাম খুললা দেখে দিলাম লাইভ। আচ্ছা, সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগেছে আপনারা আগেই জানিয়ে দিয়েছেন। আর মঙ্গল গ্রহের লোকের মতো আপনারা পরিচয় দিবেন না ভাই, একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে যখন আসছেন। আর নতুন হলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আচ্ছা, আর এগুলো আপনারা পরে কপি পেস্ট কপি পেস্ট করে লিরিক্স লিখে নেবেন। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওয়, টাটা, বাই বাই।